এবং পুত্রের একটা অঙ্ক করব। অঙ্কটা ষষ্ঠ শ্রেণীর জন্য খুবই ইম্পর্টেন্স। যদি সৃজনশীল হিসাবে তোমাদের আসে তো এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই বেশি। তো একটা স্টুডেন্ট দিয়েছে অঙ্কটা করার জন্য, তো ফর this reason আমরা এটা সলভ করে দিয়ে দিচ্ছি। মাতা ও পুত্রের বয়সের সমষ্টি পঁচাত্তর বছর, সেভেন্টি ফাইভ বছর, যেটাকে পঁচাত্তর বছর বলা হয়। আর মাতা ও পুত্র, মাতা বলতে মা আর পুত্র বলতে সন্তান বা ছেলে হোক মেয়ে হোক, তো মাতা পুত্রর বয়সের সমষ্টি মানে এদের দুইজনের বয়সের সমষ্টি ধরে নাও কত, পঁচাত্তর বছর। মাতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়স যদি এক বছর হয় তার চেয়ে চার গুণ হচ্ছে মায়ের বয়স হবে বা মাতার বয়স হবে। পুত্রের বয়স যদি দশ বছর হয় তাহলে মায়ের বয়স চার গুণ হলে কত হয়, চার দশে চল্লিশ বছর, এইরকম কিছু হবে। তো ক নাম্বার প্রশ্নটা বলেছে সমীকরণ গঠন করো, তার মানে এখানে যে প্রশ্নটা আছে উদ্দীপকে এইটা দিয়ে সমীকরণ গঠন করলে হয়ে যাবে। তো এখানে সর্বপ্রথম আমরা একটা কাজ করব। তো এখানে তো আমরা মাতার বয়সে জানি না, পুত্রর বয়সে জানি, কিন্তু এটা দুইজনের বয়সে একটা সমষ্টি দিয়ে দিয়েছে সেভেন্টি ফাইভ বছর, পঁচাত্তর বছর। আর মাতার বয়স হচ্ছে পুত্রের বয়সের চার গুণ, মাতার বয়সও জানি না পুত্রের বয়সও জানি না, তো আমরা পুত্রের বয়সটা ধরে নেব। ক নম্বর সমাধান, মনে করি কমা দেব, মনে করি অথবা ধরি যে কোনো একটা দিতে পারো। পুত্রের বয়স আমরা মনে করি বা ধরে নিলাম হচ্ছে এক্স বছর, পুত্রের বয়স আমরা এক্স ধরে নিলাম, যে কোনো অক্ষর তোমরা ধরে নিতে পারো। এখানে বলা হয়েছে মাতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়সের চার গুণ, তাহলে পুত্রের বয়স হচ্ছে কয় গুণ হবে, চার গুণ হবে। তাহলে মাতার বয়স, পুত্রের বয়স ছিল এক্স বছর, এক্স, আর মাতার বয়সটা হবে এখানে বললে আছে কয় গুণ, চার গুণ, এই জন্য গুণ চার। তো ফোরের সাথে এক্স কি হিসাবে রয়েছে, গুণ হিসাবে, তার মানে চার আর এক্স গুণ করে আছে কত, চার এক্স বা ফোর এক্স। তাহলে পুত্রের বয়স পালাম এক্স বছর আর মাতার বয়স পেয়ে গেলাম হচ্ছে ফোর এক্স বছর। এবার আমরা কি করব, পুত্রের বয়সও পালাম মাতার বয়সও পালাম, তার সাথে মাতা ও পুত্রের বয়সের সমষ্টিটাও পেলাম। এবার আমরা কি করব, মাতার বয়স এবং পুত্রের বয়স সমষ্টি আর প্রশ্ন যেটা আছে পঁচাত্তর বছর, দুইটা সমষ্টি ক্যালকুলেশন করব। তো যেখানে যেটা দেওয়া আছে গঠন পদ্ধতিতে সমীকরণ গঠন করো, সমীকরণ গঠন, আর এখানে যেহেতু সমীকরণ গঠন করতে বলেছে তাহলে অবশ্যই সমীকরণ করা লাগবে। সমীকরণটা একটু দেখো, শর্ত মতো বা প্রশ্ন মতো দেবো আমরা। তো শর্ত মতো দিতে পারি, প্রশ্ন মতো দিতে পারি। দেওয়ার পরে সমষ্টি কথা যেহেতু বলেছে, এটা হচ্ছে পুত্রের বয়স আর এটা হচ্ছে মাতার বয়সটা, পুত্রের বয়স মাতার বয়স সমষ্টি বা যোগ করে হচ্ছে সেভেন্টি ফাইভ, তাহলে এইটার এটা যোগ করলে হয় আমাদের ফাইভ এক্স। তো সমীকরণ গঠন করতে পেরেছি, এই জন্য আমরা কোনো ক্যালকুলেশন করলাম না। এটা হচ্ছে সমীকরণ x plus four x equal seventy five. এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নটা বলেছে পুত্রের বয়স কত সেটা বের করতে হবে। তোমাদের পুত্রের বয়স কত সেটা আমি বের করে দেখে দিয়েছি। পুত্রের বয়স যদি পাওয়া যায় তাহলে মায়ের বয়সটা পাবো, পুত্রের বয়স। তো সর্বপ্রথম কাজ করো খ সমাধান দাও, দেওয়ার পরে ক হতে পাই, মানে ক হতে প্রাপ্ত বা পাই যে কোনো একটা বিষয় দিতে পারে। হাসেন ঘরটা বন্ধ করে দিত এখান থেকে। হতে পাই, ক হতে পেয়েছিলাম কি আমরা যে সমীকরণটা পেয়েছিলাম সে সমীকরণটা আমরা তুলে নিলাম, x plus four x equal seventy five. তো এখানে দেখো মাঝখানে ইকুয়াল থাকলে আমরা এখানে তিনটা জিনিস ইউজ করতে পারি। একটা হচ্ছে এইভাবে ইমপ্লাইজ ইউজ করতে পারি, তার সাথে ব্যাকার ইউজ করতে পারি, অর ইউজ করতে পারি। আমরা তিনটা কি করতে পারি ইউজ করতে পারি, একটা হচ্ছে ইমপ্লাইজ, একটা বা, আর একটা হচ্ছে অর। তো এক্স প্লাস ফোর এক্স যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাই কত ফাইভ এক্স। তো এখানে বা দিলাম, যেহেতু মাঝখানে ইকুয়াল থাকলে এগুলো আমরা ব্যবহার করতে পারবো, ইমপ্লাইজ বা or. X plus four x তাহলে কত এক্স হয় ফাইভ এক্স, ইকুয়াল ছিল ইকুয়াল সেভেন্টি ফাইভ ছিল সেভেন্টি ফাইভ। তো ফাইভের সাথে এক্স কি হিসাবে রয়েছে, ফাইভের সাথে এক্স গুণ হিসাবে রয়েছে। তো ফাইভের সাথে যদি এক্স গুণ হিসাবে থাকে তাহলে ওই সাইডে যায় কি হবে ভাগ, তাহলে এক্স এক্সটা হচ্ছে চলক, চলক আমরা রেখে দিলাম, আর ফাইভ হচ্ছে সহগ, সহগটা ডান সাইডে দিলাম। তাহলে এটা পঁচাত্তর ছিল, পঁচাত্তর বসিয়ে দিলাম, আর এখান যে ফাইভ ছিল সেটা আমরা কি করলাম এখানে গুণ হিসাবে ছিল সমানে এই সাইডে আসে এই যে হয়ে গেল ভাগ। তো আমরা এই সাইডে এই সিস্টেমও দিতে পারি সেভেন্টি ফাইভ বাই ফাইভ, এইভাবে দিলে যা অ্যান্সার হবে এইভাবে দিলেও তাই হবে। তো এটা এটা কাটলে হচ্ছে ফিফটিন হয়। তো এটাই এক্স এর মান আমরা পেয়ে গেলাম, অতএব এক্স এর মান হচ্ছে ফিফটিন বা পনেরো পাই গেলাম। যেহেতু এক্স এর মান ফিফটিন বা পনেরো পাই গিয়েছি, এবার একটু ফলো করো, তাহলে পুত্রের বয়স এক্স বছর, তাহলে আমরা পুত্রের বয়স এখানে কত বছর ধরে নিলাম, পুত্রের বয়স বের করতে গেলে পুত্র বয়স ধরে নিলাম আমরা হচ্ছে এক্স বছর, তাহলে এক্স এর মান কত পাই গেলাম পনেরো, অতএব পুত্রের বয়স হয়ে যাচ্ছে পনেরো বছর। তো এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। খ নম্বর প্রশ্নটা সমাধান করব। ফার্স্ট টাইমে কোশ্চেনটা একটু পড়ে নি। দশ বছর পর মাতা মানে মা এবং পুত্রের বয়সের সমষ্টি কত হবে, তার মানে দশ বছর পর মায়ের বয়স কত হবে এবং দশ বছর পর পুত্রের বয়স কত হবে সেটা আবার কি করতে হবে, সমষ্টি কত হবে সেটা তোমাদের বের করতে হবে। চলো গ নম্বর প্রশ্নটা সমাধান করা যাক।
গ নাম্বার সমাধান খ হতে পাই, খ হতে পাই অবশ্যই দিতে পারবো। পুত্রের বয়স আমরা পেয়ে গেছি খ নাম্বারে পনেরো বছর, পুত্রের বয়স আমরা পনেরো বছর পাইছি। অতএব দেবো মাতার বয়স ফোর এক্স ছিল, তো ফোরের সাথে মাতার বয়সটা আমরা বসিয়ে দেবো। মাতার বয়স ফোর এক্স ছিল, ফোর ছিল ফোর, এক্স এর মান কত পাইছি আমরা, এই যে পনেরো পাইছি, সেটা হয়ে যাচ্ছে মায়ের বয়স কত বছর, ষাট বছর। পাঁচ বারং চার বারং সরি চার পনেরো ষাট। তাহলে এটা ফোরের সাথে এক্স গুণ হিসাবে ছিল, তাহলে ফোর ইন্টু ফিফটিন মানে চার গুণ পনেরো, ষাট বছর বয়স। তো এখানে আমাদের প্রশ্ন বলা হয়েছে দশ বছর পর মাতা এবং পুত্রের বয়সের সমষ্টি কত হবে। দশ বছর পর মাতার বয়স বের করতে হবে, দশ বছর পর পুত্রের বয়স বের করবো। তাহলে দশ বছর পর মাতা এবং পুত্রের বয়সটা বের করার পরে এবার সমষ্টি কথা বলে ওইগুলো যোগ করে দেবো, হয়ে যাবে অ্যান্সার। অতএব দশ বছর পর মাতার বয়স, মাতার বয়স হচ্ছে কত, ষাট যোগ কত দশ, কারণ মাতার বয়স আমরা পেয়েছি বা বের করেছি হচ্ছে ষাট বছর, তার সাথে দশ বছর পরে বলেছে, পরে বলে যোগ করতে হয় দশ বছর যদি আগে বলতো তাহলে করতাম বিয়োগ। তো এখন মনে করো আমার বয়স হচ্ছে, কথার কথা বলি, তোমাদের বয়স মনে করো পনেরো বছর, তাহলে পাঁচ বছর পর তোমাদের বিশ বছর বয়স হবে, অবশ্যই বিশ হবে, কমবে না বাড়বে, অবশ্যই বয়স বাড়বে। তাহলে দশ বছর পর মাতার বয়স হচ্ছে ষাট যোগ প্লাস দশ বছর, তাহলে কত বছর কত বছর আছে, সত্তর বছর। অতএব দশ বছর পর পুত্রের বয়স বের করে ফেললো। পুত্রের বয়স আমরা পেয়েছিলাম পনেরো বছর, আর দশ বছর পর বলেছে, পরে কথা বললে থাকলে সেটা কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে পনেরো যোগ টেন, পনেরো যোগ দশ করে আমাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ বছর। এটা হচ্ছে আমাদের মূল জরিপ। তাহলে দশ বছর পর পুত্র পুত্রের বয়স হচ্ছে পনেরো যোগ দশ, তাহলে কত হচ্ছে পঁচিশ বছর। বাট এবার এখানে বলেছে দশ বছর পর মাতা এবং পুত্রের বয়সের সমষ্টি, মানে যোগ করে তোমাদের দেখাতে হবে। দেখো অতএব দশ বছর পর মাতা অথবা পুত্রের বয়সের সমষ্টি, সমষ্টি মানে যোগ করতে হবে। তাহলে মাতার বয়স বের হয়েছে কত, সত্তর বছর, পুত্রের বয়স পঁচিশ, তাহলে টোটাল হয়ে যাচ্ছে পঁচানব্বই বছর বয়স। তাহলে উত্তর পঁচানব্বই বছর বয়স হয়ে গেল। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz.